নারীর পরিচয় তুমি নারী, তুমি মমতার ভাণ্ডারী, তুমি জননী, তুমি নারী। নারীর শাশ্বত এরূপ আমরা আজীবন ধরেই দেখেছি। নারী আজ স্বয়ংসিদ্ধা, তাদের কর্মের উপরই দাঁড়িয়ে আছে অনেক পরিবার। তারা এখন সমাজে বিভিন্ন কাজে মেলে ধরেছে নিজেদের। সেই সকল নারীদের নিয়েই 2021 সাল থেকে পথ চলা শুরু নারী শক্তি সংস্থার। পুরোপুরি নারীদের নিয়েই এই সংস্থা বিভিন্ন হাতের কাজ, পোশাক, জুয়েলারির ওপর থেকে জলশহরে প্রদর্শনীর আয়োজন করে আসছে। যে সকল নারীরা ঘরে বসে হাতের কাজ, পোশাক ও জুয়েলারি ব্যবসা করে, তাদেরকে 2 থেকে 3 দিনের একটি প্রদর্শনীর মাধ্যমে এক ছাতা তলে এনে ব্যবসার সুযোগ করে দেওয়ার পাশাপাশি জলপাইগুড়িবাসীর কাছে এই সকল নারীদের পরিচয় করে দেওয়া, যাতে তাদের ব্যবসাকে আরও তারা এগিয়ে নিয়ে যেতে পারে, নারী শক্তি এটাই মূল লক্ষ্য। এই সংস্থা বছরে দুটি সময় প্রদর্শনীর আয়োজন করে থাকে। এবছর তারা জলশহরের সানাই ভবনে 3 দিনব্যাপী একটি প্রদর্শনীর আয়োজন করেছে। দুর্গাপুর, হলদিবাড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি বিভিন্ন জায়গা থেকে নারীরা তাদের ব্যবসার বিভিন্ন সামগ্রী নিয়ে এসেছে এই প্রদর্শনীতে। আজ বিকেলে ফিতে কেটে এই প্রদর্শনীর শুভ উদ্বোধন করেন জলপাইগুড়ি প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের অধ্যাপিকা কোয়েলা গাঙ্গুলি। এই প্রদর্শনী 15ই মার্চ থেকে 17ই মার্চ পর্যন্ত চলবে। সংস্থার পক্ষ থেকে সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আমি এসেছি নারী শক্তির পক্ষ থেকে। আজকে জলপাইগুড়ি শহরের যারা এই ধরনের হাতের কাজের সাথে সংযুক্ত, যারা তাদের নিজের শুধু অর্থকরী দিকটা নয়, নিজের যে প্যাশন, যে শখ, সেটারও একটা পূরণের প্ল্যাটফর্ম। তো ভালো লাগছে সেটা দেখে, এখানে এসে আমার খুব ভালো লাগছে। সত্যি সত্যি নারী শক্তির জাগরণ করলাম। তাই আমার মনে হয় যে শহরের যারা ঘরে বসে আছে এবং ভাবছে যে চাকরি নেই কী করব, আর হতাশ হওয়ার কিছু নেই। এই ধরনের কাজের মধ্যে দিয়ে তারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে তাদের অনেক বেশি নিজের জীবনের মানকে উন্নত করতে পারবে এবং সেই সঙ্গে তাদের ভেতরে লুকিয়ে থাকা যে ক্রিয়েটিভিটিগুলো আছে সেটাকে ফ্লারিশ করার ভীষণ ভালো একটা মাধ্যম বলে আমার মনে হয়।
আচ্ছা, আমরা মেনলি নারী শক্তি যে প্রেজেন্টস করছে এই এক্সিবিশনটা। মূলত আমরা 2021 থেকে এক্সিবিশন করছি। এক্সিবিশন আমাদের প্রথম দিন থেকে একটাই মোটো ছিল যে যেসব মহিলারা বাড়িতে বসে ব্যবসা করছে, যারা হয়তো যে কারণেই হোক একটা আমাদের ধারণা আমরা ব্যবসা করলে আমাদের একটা দোকান দরকার, দোকান ছাড়া মানুষ সেভাবে আমাদের চেনে না। তো কিন্তু সেই ক্যাপিটাল আমাদের নেই যে একটা আমরা দোকান ভাড়া নেব বা একটা দোকান করে আমরা নিজেদের বিজনেসটাকে সেভাবে প্রমোট করব। তো তাদেরকে আমরা চাইছিলাম যে একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার, যাতে মানুষ চিনুক যে না, তারা যদি একটা প্ল্যাটফর্মে এসে মানুষ চেনে যে হ্যাঁ, এ বিজনেস করে, তাহলে অটোমেটিক্যালি এখন সোশ্যাল মিডিয়া অনেক অ্যাক্টিভ, তারা তাদের বাড়িতে গিয়ে জিনিসগুলো কিনে আনতে পারবে। তো এইটাই আমরা চেয়েছিলাম যে একটা প্ল্যাটফর্ম করে দিই, যাতে প্রচুর jalpaiguri শহরের এত মানুষ, অথচ আমরা হয়তো এই দিনবাজারে গিয়েই শাড়িটা কিনি, দিনবাজারে গিয়েই জুয়েলারিটা কিনি, কিন্তু আরও যে আমরা ভালো জিনিস পেতে পারি সেটা আমাদের হয়তো ধারণার বাইরে। তো সেই সমস্ত সকল মেয়েদের, মহিলাদের নিয়ে আমার এই এক্সিবিশন করা প্রথম প্রথম কিন্তু jalpaiguriতে 2021-এ আমি এরকম এক্সিবিশন করেছিলাম। আমাদের দুর্গাপুর থেকে এবার রয়েছে, শিলিগুড়ি থেকে রয়েছে, হলদিবাড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি সব জায়গা থেকে আছে, jalpaiguri শহরের তো রয়েইছে। এই বলছি যে অনেকেই জানেন, এবার অনেকেই জানেন না যে সানাই ভবনে আমাদের এক্সিবিশনটা হচ্ছে, যেটা একদম শিল্প সমিতি পাড়া অ্যাড্রেস, তবে দিশারির একেবারেই কাছে। তো সেই সানাই ভবনে চলে আসুন। আমরা 15, 16, 17 মানে এই শুক্র, শনি, রবি 3 দিন রয়েছি, দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত আপনাদের জন্য। আর আমাদের সবথেকে স্পেশালিটি একটা রয়েছে কিন্তু এই 3 দিনই রয়েছে একটা হ্যাপি আওয়ার্স। হ্যাপি আওয়ার্স মানে আমাদের এক্সিবিশনে তো বাজার চলতি থেকে প্রচুর কম দরে এবং প্রচুর এক্সক্লুসিভ জিনিস পাবেন। তবে এই 3 দিন 5টা থেকে 6টা এই টাইমটা থাকছে হ্যাপি আওয়ার্স। এই টাইমের মধ্যেই 1 ঘন্টা পিরিয়ডে যে ভিজিটার্সরা এসে কিনবে তারা কিন্তু সর্বোচ্চ ছাড়ে জিনিসপত্র কেনাকাটা করতে পারবে। তো এটা কিন্তু সুযোগ রয়েছে, তাই কেউ মিস করবেন না। পয়লা বৈশাখের আগে সকলে চলে আসুন সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে নারী শক্তির এক্সিবিশনে। আমরা এতদিন এক্সিবিশনই করতাম, কিন্তু এবার সকলের সহযোগিতায়, সকলের আবদারে আমাদের একটা ইচ্ছে রয়েছে, যে ইচ্ছেটা মূলত এতদিন আমার নিজের ছিল, এখন সবাইকে সাথে পেয়ে এবার হয়তো সেটা ফলপ্রসূ হবে। আমরা এবার ইচ্ছে আছে পয়লা বৈশাখের আগে দুস্থ যারা রয়েছে তাদের বস্ত্র বিতরণ করার, এটা আমাদের ইচ্ছে রয়েছে। তো সকলের সহযোগিতা পেলে হয়তো এবার আমরা এভাবে শুরু করছি, ভবিষ্যতে আমরা এটাকে আরও বড় মাত্রায় নিয়ে যেতে পারবো যদি সকলের সহযোগিতা পাই।
আমি দুর্গাপুর থেকে এসেছি। jalpaiguriতে প্রথম আমার এক্সিবিশন এখানে। তো এখানে একটু আমার নিজের কিছু প্রোডাক্ট, নিজস্ব কিছু ডিজাইন নিয়ে আমি এখানে এসেছি আর কি। এখানে আমার পুরোটাই হচ্ছে শাড়ির ওপরে, শাড়ি, জুয়েলারি, ব্যাগস সবই, আর ডিজাইন, মানে নিজের ডিজাইন নিয়ে আর কি নতুন করে কিছু করার চেষ্টা করছি।
আমি এখানে এসেছি এক্সিবিশনে, শাড়ি আর কুর্তি নিয়ে এসেছি। এটা আমার প্রথম এক্সিবিশন।
এই নারী শক্তি যে এক্সিবিশনটা করছে সেই ওখানে এসছি। ভালোই লাগছে, বেশ নতুন নতুন মুখের সাথে আলোচনা আলাপ হচ্ছে, বেশ ভালো লাগছে। হ্যাঁ, আমি এটা করে দেখি, আমার একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে, করে দেখি, নিশ্চয়ই যদি ইচ্ছে আছে পরবর্তীতেও যাব।
আমি এসছি এটা শিল্প সমিতি পাড়া সানাই ভবন। এখানে মাধুরী একটা এক্সিবিশনের আয়োজন করেছে। এর আগেও আমি এসছি এই এক্সিবিশনে, মাধুরীর এখানে ডাকে সাড়া দিয়ে এবারও এসছি। করবো, কাস্টমার আমাদের থাকেই এখানে, ভালোই হবে এটাই আশা করব। আশা।
অঙ্গনা, আমি নারী আমিও পারি। ফাগুন মানেই রং, আর রং মানেই বাঙালির দোল উৎসব তথা সারা দেশের হোলি উৎসব।
এই রঙের উৎসবে নিজের প্রিয় আপনজনকে রাঙিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে জলপাইগুড়ির বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠী এবং সদর ব্লক বিডিও সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ পরিবেশ বান্ধব বিভিন্ন রঙের আবির অঙ্গনা।
তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন সম্পূর্ণ ভেষজ আবির অঙ্গনা।
প্রাপ্তিস্থান রাজুদার দোকান, দিনবাজার, কালীবাড়ির নিকট।
বিশদ জানতে ফোন করুন Chhaya Das, South Berubari, 7908752529।
অথবা রমা তন্ত্র বসাক, পাহাড়পুর সূর্য, 9932198440।